আজকের গল্প একটু আলাদা, ভয়ের সাথে মিশে আছে আত্মা অন্বেষণ। একজন যুবক যার কৌতূহল তাকে নিয়ে যায় এমন এক অরণ্যে যেটা পৃথিবীর নয়। এক তান্ত্রিক যে শুধু যন্ত্রণা নয়, উত্তরও দেয়। আর তিনটে দরজা যেগুলোর ওপরে আছে সেই সত্য যা জানা মানে নিজেকে হারিয়ে ফেলা। এই গল্প শুধু ভয় নয়, এটা এক আত্মিক যাত্রা। আমি রাহুল, স্বাগত জানাচ্ছি তোমাদের Raater Ses Otithi চ্যানেলে। চলো শুরু করি আজকের গল্প, তপোবনে তান্ত্রিক, এক অলৌকিক রহস্যময় ও গভীর তান্ত্রিক যাত্রা। তুমি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছো যেখানে ঢোকার পর মনে হয়েছে এখানে তোমার আসা উচিত হয়নি? যে স্থান শুধু একটা ভূগোল নয়, বরং এক অভিজ্ঞতা অথবা এক ফাঁদ। আজকের গল্প সেই জায়গার, সেই তপোবনের, যেখানে এক তান্ত্রিকের প্রেত ছায়া শুধু বসবাস করে না, বরং তোমার অস্তিত্বকেও গ্রাস করে। শহর থেকে শুরু গল্পটা। পল্লব সেন একজন তরুণ গবেষক, বয়স 28, শান্ত স্বভাবের, একটু একরোখা আর প্রচণ্ড কৌতূহলী মনের মানুষ। তার কাছে পরিত্যক্ত অঞ্চল, রহস্যময় স্থান আর লোককথার উৎস খুঁজে বের করা তার ইউনিভার্সিটির project. Bengal's lost place, myth or memory. এক সন্ধ্যায় সে সেন্ট্রাল লাইব্রেরিতে খুঁজে পায় একটি পুরনো মানচিত্র, যার নিচে লেখা অচিন বন, প্রবেশ মানেই প্রস্থানহীনতা।
পুরো মানচিত্র জুড়ে অদ্ভুত সব প্রতীক, চোখের চিহ্ন, মন্ত্রের অর্ধেক লিপি, এবং সেখানে কোথাও লেখা নেই কোনো জেলা বা পরিচিত পথের নাম। কিন্তু জিপিএস কন্টিনেন্ট ম্যাচ করে সে দেখে এটা আসলে ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন এক গভীর বনাঞ্চল, যেখানে আজ অবধি কোনো সরকারি রেকর্ড নেই। পল্লব ভাবে এটাই হবে আমার প্রজেক্টের মাস্টারপিস। সে ঠিক করে দুদিনের সফরে বেরোবে। Camera, spin bag, notebook, voice recorder, drone, compass আর কিছু শুকনো খাবার সাথে নিয়ে। যাত্রার আগের রাত ভয় ও কৌতূহলের দ্বন্দ্ব। ঘুমোতে যাবার আগেই তার পুরনো বন্ধু অভিষেককে তাকে বলল, তুই বুঝে কর, এই জায়গাটা নিয়ে কয়েকটা বাংলা ব্লগে একসময় লেখা উঠেছিল, নাকি সেখানে আজও তান্ত্রিক তপস্যা করছে। কেউ দেখেনি ঠিক করে, কিন্তু সবাই বলে কেউ ঢুকলে সে ফিরে আসে না, কিংবা ফিরে এলেও মানুষ থাকে না। পল্লব হাসে, ভয়ের গল্প বলতে তোরা পটু, আমি বাস্তব খুঁজতে যাচ্ছি, তান্ত্রিক খুঁজতে নয়। তবুও তার বুকের ভিতরে একটা অদ্ভুত গুমোট ভাব তৈরি হয়, যেমনটা হয় যখন কিছু অজানা সামনে দাঁড়িয়ে থাকে কিন্তু চোখে দেখা যায় না। পরের দিন সকালে 7টায় সে পৌঁছায় ছোট একটি আদিবাসী গ্রামের কাছে, যার নাম পাহাড়ডাঙ্গা। এখানকার স্থানীয় লোকেরা কেউ বেশি কথা বলে না। একজন বৃদ্ধ মহিলা বলে, ওদিকে যাবেন না বাবু, ওখানে এখনো আগুন জ্বলে, বৃষ্টি হলেও নেভে না। গাইড ভাড়া করতে চাইলেও কিছু রাজি হয় না। তাই পল্লব একাই বেরিয়ে পড়ে, গুগল ম্যাপ ধরে। পাহাড় পেরিয়ে, ঘন জঙ্গল পেরিয়ে অবশেষে এক পাথুরে দরজার মতো জায়গায় পৌঁছায়, যেখান দিয়ে সে ঢোকে এক নিস্তব্ধ অরণ্য। সেই বনে যেন নিঃশ্বাস নেয়, পাতা নড়ে না, পাখি নেই, কোনো কিচ্ছু নেই।
বনের মাঝে প্রবেশ করেই ঘটে প্রথম অদ্ভুত ঘটনা। তার ঘড়ি বন্ধ হয়ে যায় ঠিক 3:30 সময়। তার ক্যামেরায় হঠাৎ হ্যাং করে যায়। ড্রোন উড়লেও 30 সেকেন্ডের মধ্যেই নিচে পড়ে যায়। সমস্ত ইলেকট্রনিক জিনিস যেন কাজ করা বন্ধ করে দেয়। চারিদিকে ছায়া ঘনিয়ে আসে। অদ্ভুত একটা পচা কাঠ, আগরবাতি আর কিছু পুরনো মাটি পোড়া গন্ধ নাকে আসে। ঠিক তখনই পল্লব দেখতে পায় দূরে লাল আলো জ্বলছে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় এক খোলা জায়গায়। মাঝখানে একটি বিশাল আগুন জ্বলছে। মাটিতে আঁকা চক্রাকার মণ্ডল, যার চারপাশে গরুর খুলি, গাছের শেকড়, কালি দিয়ে আঁকা প্রতীক ছড়ানো। তপবনের ঠিক মাঝখানে বসে আছে একজন মানুষ। শরীর ছাই, মুখে লাল আলতা, মাথার লাল ঝুঁটি চুল, আর চোখ যেন নিঃশেষে তাকিয়ে আছে পল্লবের আত্মার ভেতর। তান্ত্রিক বলে না কিছু, শুধু তাকিয়ে থাকে। হঠাৎ বলে ওঠে, তুই এসেছিস কেন? তোর আত্মা তো আগে থেকেই ডাক পাঠাচ্ছিল। পল্লব স্তম্ভিত, আপনি কে? তান্ত্রিক বলে, আমি পথ নই, গন্তব্য। তুই এখানে এসেছে কারণ তুই জানিস না তোকে কে পাঠিয়েছে। ভয়ের সূচনা। হঠাৎ চারদিকে প্রবল ঝড় শুরু হয়। পাতাহীন গাছগুলো অদ্ভুতভাবে দুলে ওঠে, যেন হাসছে। মাটি ফেটে ফোঁস করে বেরিয়ে আসা ধোঁয়া। পল্লবের মনে হয় এটা তো স্বপ্ন নয়, এটা তো বাস্তব, অথবা বাস্তবের বাইরে কিছু। তান্ত্রিক তখন বলে, তুই চলে যেতে পারিস এখনই, কিন্তু তাহলে যেটা জানবি সেটা ভুল হবে, কারণ তোকে এখন তিনটে দরজার ভিতর দিয়ে যেতে হবে। পল্লব বলে, আমি এখানে উত্তর খুঁজতে এসেছি, পাগল হবার জন্য নয়। তান্ত্রিক হেসে বলে, উত্তর যদি পেতে চাস তবে প্রথম দরজা তোর সামনে খুলে যাবে আজ রাতেই। গল্পের শেষে রাত নামে। পল্লব এক আশ্চর্য ঘুমে ঢুকে পড়ে। শরীর নিস্তেজ, চোখ বন্ধ, কিন্তু মাথার মধ্যে অদ্ভুত দৃশ্য ভেসে আসে।
তবু খুলে তার সামনে দাঁড়িয়ে আছে তান্ত্রিক, হাতে একটি পেতলের থালা, তার ভিতরে কিছু নেই। কিন্তু সেই শূন্য থালার দিকে তাকিয়ে পল্লব দেখে নিজের প্রতিচ্ছবি নয়, বরং এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। কখনো কখনো প্রশ্নের উত্তর পেতে গেলে সেই প্রশ্নটা কে করেছিল সেটা ভুলে যেতে হয়, কারণ সত্যের দরজা সবসময় মাধুর্য নিয়ে খোলে না। কখনো কখনো ভয়, পাপ আর আত্মার অন্ধকার রূপ নিয়ে সামনে আসে। আজ পল্লব দাঁড়াবে এমন তিন দরজার সামনে, যেখান থেকে একবার ঢুকলে আগের মানুষটা আর ফিরবে না। প্রথম রাত্রি, স্বপ্ন না বাস্তব? তান্ত্রিক থালা দেখে পল্লব ঘুমিয়ে পড়ে। ঠিক সেটা ঘুম ছিল না, সে যেন ঢুকে পড়ে এক অল্টারনেট রিয়ালিটিতে, যেখানে আশপাশে কোনো গাছ নেই, শুধু বিশাল এক ধূসর প্রান্তর। আকাশে কোনো তারা নেই, নেই চাঁদ, কেবল অন্ধকার। ঠিক সামনে দাঁড়িয়ে আছে তিনটি দরজা। একটি কাঠের দরজা, রক্তের ছোপ লেগে আছে। একটি লোহার দরজা, তালা নেই কিন্তু খুলছে না। একটি মাটির দরজা, অর্ধেক চাপা, মাটির নিচে, একবারে ছোট। তান্ত্রিকের গলা শোনা যায়, তিনটি দরজার তিনটি সত্য। একটিতে তোর ভয়, একটিতে তোর স্মৃতি, আর একটিতে তোর ভবিষ্যৎ। পল্লব দ্বিধায় পড়ে। অবশেষে সে বেছে নেয় মাটির দরজাটি। পল্লব হামাগুড়ি দিয়ে ঢোকে সেই দরজা দিয়ে। ভেতরটা অনেকটা গুহার মতো, কিন্তু জায়গাটায় কোনো সাউন্ড নেই, না নিজের নিঃশ্বাস, না হৃৎস্পন্দন। হঠাৎ দেখতে পায় একদল মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু সবার চোখ নেই, মুখে সেলাই। তারা কাঁপছে, আর তাদের সামনে বসে আছে ছোট্ট একটা ছেলে, চোখ ফাঁকা, কিন্তু মুখে অদ্ভুত হাসি। সে পল্লবকে দেখে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তোর কণ্ঠটা ছেড়ে এসেছিস, এখানে কোনো সত্য বলা যায় না। পল্লব ভয় পেয়ে যায়, দৌড়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু পিছনের দরজা বন্ধ। তখনই কানে ভেসে আসে হাজার মানুষের কান্নার শব্দ। সেই অন্ধ চোখওয়ালা মানুষেরা হঠাৎ হেঁটে আসে তার দিকে, তাদের হাত বাড়ানো। ঠিক তখনই পল্লবের সামনে ভেসে ওঠে একটি আয়না, যার মধ্যে সে দেখে তার মায়ের চেহারা। মা বলছে, তুই কি আমায় চিনতে পারছিস, না তুই শুধুই জানতে চাস?
পল্লব ভয়ে চিৎকার করে, আর হঠাৎ সব অন্ধকার। জেগে ওঠা। হঠাৎ ঘুম থেকে তার ঘুম ভেঙে যায়। আবার আগুনের সামনে সে ফিরে আসে। তান্ত্রিক বলে, তোর ভয় তুই পার করেছিস, এখন তোর নিজের সতা সামনে দাঁড়াবে। পল্লব অবাক হয়, কারণ তার শরীরে পুরো ভিজে, মাথায় কাদা, কিন্তু সে তো স্বপ্ন দেখছিল, তাই না? তান্ত্রিক হেসে বলে, তপোবনে ঘুম আর জাগরণ এক নয়। সময় এখানে কাজ করে না। তুই যা দেখছিস সেটা তুই তৈরি করেছিস নিজেই। এরপর তান্ত্রিক ছুঁয়ে দেয় পল্লবের কপাল। চারপাশে আলোর ঝলকানি, আর দ্বিতীয় দরজার সামনে সে নিজেকে দাঁড়িয়ে দেখতে পায়। দ্বিতীয় দরজা খুলতেই পল্লব ঢুকে পড়ে একটা বাড়ির ভেতর, কিন্তু সেটা কোনো সাধারণ বাড়ি নয়, বরং তার নিজের পুরনো বাড়ি। জানলার সাদা পর্দা, পুরনো বেতের চেয়ার, দেয়ালে তার ছোটবেলার ছবি। কিন্তু তার বাড়ির লোকেরা সেখানে নেই, বরং এক একটা ঘরে সে দেখে নিজেকেই। এক ঘরে সে ছোটবেলার পল্লব কান্না করছে বাবার বকুনি খেয়ে, আর এক ঘরে কলেজের পল্লব মন মরা হয় সিগারেট খাচ্ছে একা ভাঙা প্রেমের পরে। এক ঘরে সে তাকিয়ে আছে আয়নার দিকে, আর তার প্রতিবিম্ব বলছে, তুই শুধু খুঁজছিস কিন্তু কখনো দাঁড়াস না। তুই জানিস তোর ভিতরটা শূন্য। পল্লব বাধ্য হয় এক একটা দরজার ভেতর ঢুকতে। প্রতিটা ঘরে সে দেখে নিজের এমন সব ভার্সন যেগুলো সে ভুলে যেতে চেয়েছিল। শেষ ঘরে সে দেখে তার ভবিষ্যৎ নিজেকে, এক বৃদ্ধ পল্লব, চোখ গভীর হতাশা। বৃদ্ধ পল্লব বলে, তুই সব কিছু জানিবি কিন্তু কিছুই বুঝবি না। এটা তোর ভবিষ্যৎ। তুই শুধু প্রমাণ চাস, অনুভব নয়। সেজন্য তুই কখনো তোর ভিতরের তপস্যার কাছে পৌঁছতে পারবি না। এক প্রচণ্ড কণ্ঠস্বর আসে, তৃতীয় দরজা খুলে গেছিস, এখন থামা চলবে না। পল্লব আবার জেগে ওঠে। এবার আরও কষ্টে মনে হচ্ছে শরীর যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তান্ত্রিক তাকে এক গ্লাস কষা লাল রঙের পানি, কিছু একটা পানীয় দেয়। সে খেতেই যেন ভিতরে থেকে আগুন জ্বলতে শুরু করে। তান্ত্রিক বলে, এবার শেষ দরজা, যার পর কিছুই তুই বুঝবি না, শুধু বাঁচতে পারবি।
পল্লব হাঁটছে, সামনে তৃতীয় দরজা, কাঠের রক্তমাখা, দরজার গায়ে আঁকা, তুই তোর জন্মের সত্য জানতে চাস তো? তাহলে ঢোক, কিন্তু মনে রাখিস, যা দেখবি তা মুছে ফেলতে পারবি না। পল্লব দরজা স্পর্শ করে আর তখনই সে শুনতে পায় তান্ত্রিকের শেষ কথা, এই দরজা শুধু একবারই খোলে, একবার মাত্র। আর তারপর দরজা খুলে যায়। একটা সময় আসে যখন উত্তর পাওয়ার আর জীবিত থাকার মাঝে বেছে নিতে হয়। আজ পল্লব পৌঁছাবে সেই সীমারেখায়, যেখানে নিজেকেই চিনতে গেলে আত্মা ভেঙে ফেলতে হয়। আর তখনই সে মুখোমুখি হবে সেই এক শক্তির, যার নাম কেউ নেয় না, শুধু অনুভব করতে হয়। পল্লব যখন কাঠের রক্তমাখা দরজাটি ঠেলে ঢুকে পড়ে, এক অন্ধকার করিডোরে সে নিজেকে খুঁজে পায়। ঘন কুয়াশা, মাটি রক্তে সিঁদুরে, কান ঝালাপালা করে দেয় এমন এক আওয়াজ কানে আসছে। না, সেটা মন্ত্র না গান, বিপরীতমুখী অনেকগুলো সুর একসাথে মিশে গেছে। পল্লব হেঁটে চলে গুহার মতো নিজে। প্রায় 20 থেকে 30 ধাপ নামার পরে সে দাঁড়ায় একটা বৃত্তাকার গর্তের মুখে। মাঝখানে বসে আছে সেই তান্ত্রিক। কিন্তু এবার আর সে আগের মতো নেই। তার শরীর জ্বলছে, চোখ থেকে বেরোচ্ছে ধোঁয়া, মুখে এক অজানা ভাষার স্তব। এবার তান্ত্রিক বলে, তুই জানতে চেয়েছিলি কে আমি? আমি তোর উত্তর নই, আমি তোর জন্ম। পল্লব স্তব্ধ। তান্ত্রিক উঠে দাঁড়ায়। তার পিছনে উঠে আসছে এক বিশাল মূর্তি, অর্ধেক মানুষ অর্ধেক গাছ, চোখ নেই, তবু সে যেন পল্লবকে চেনে। তান্ত্রিক বলে, এই তপোবন, এই দরজাগুলো, এই দর্পণ, সবকিছুর সৃষ্টি তুই নিজেই। তুই এখানে জন্মেছিলি। পল্লব ধাক্কা খেয়ে পেছনে সরে যায়। কি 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 বলছেন আপনি? আমি এখানে? তান্ত্রিক বলে, তোর মা এখানে এসেছিল এক পাপ নিয়ে। সে এখানে এসেছিল মৃত্যুর হাত থেকে জীবন ভিক্ষা করতে। আমি তাকে দিয়েছিলাম এক সন্তান, যার মানুষের মধ্যে বড় করো, কিন্তু যার জন্ম মানুষ নয়, তুই সেই সন্তান।
পল্লবের মাথা ঘুরে যায়, সবকিছু কাঁপতে থাকে। সে দেখতে পায় নিজের পুরনো স্মৃতিগুলো। তার মা বারবার তার শরীরের ওপর গন্ধি পাতা রেখে কিছু একটা বলতো। তার কপালে ছোটবেলাতেই যজ্ঞের মতো তিলক আঁকা হতো। তার মনে পড়ে বাবা কোনোদিন তাকে পুরোপুরি আপন করে নেয়নি। মা সবসময় রাতের বেলায় তাকে চুপ করে রাখতে বলতো। তান্ত্রিক এগিয়ে গিয়ে বলল, তুই আদতে জন্মেছিস তপবনের তপস্যা থেকে। তুই হলি সেই আত্মা যে প্রশ্ন করে কিন্তু কখনো নিজের সত্য জানে না। তোর মধ্যে জ্ঞান, ভয়, সময় আর অন্তহীনতা। তান্ত্রিক বলে, এই বনে তিন রকমের আত্মা থাকে, যারা এখানে আসে, যারা এখানে হারায়, আর যাদের এখান থেকেই সৃষ্টি। তুই এখন তোর সত্য জানলি, এখন বেছে নে, এই বনে যাবি আর তপস্যা চালিয়ে যাবি, নাকি ফিরে যাবি আর সারা জীবন ভুলে থাকবি যে তুই কি ছিলি। পল্লব ভয় পেয়ে উঠে দাঁড়ায়। তার শরীর জ্বলতে শুরু করে, চোখ ফাঁকা হয়ে আসছে। সে দেখছে সামনে একটা আয়না, আর তার ভিতরে সে নিজেকে দেখে না, বরং এক অজানা আত্মাকে দেখে, যার মুখ নেই, শুধু চোখে আগুন। তান্ত্রিক চিৎকার করে, তুই এবার তৈরি? তোর তপস্যা শুরু হোক। চারদিক জ্বলে ওঠে আগুনে। মাটির নিচের থেকে হাজার মুখ উঠে আসে, সবাই তাকিয়ে আছে পল্লবের দিকে। সেই মুহূর্তে দুটি রাস্তা খুলে যায়। এক পাশে একটা আলোকিত পথ, যেখানে সে ফিরতে পারবে, ভুলে যেতে পারবে সব কিছু। আর এক পাশে একটা অন্ধকার পথ, আর শেষ নেই, কিন্তু তার মধ্যে আছে সমস্ত উত্তর, সমস্ত শক্তি। পল্লব কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে অন্ধকার পথটা বেছে নেয়। তার পেছনে দরজাগুলো একে একে বন্ধ হয়ে যায়, আর শেষবারের মতো শুনতে পাওয়া যায় তান্ত্রিকের কণ্ঠ, তুই এবার শুধু প্রশ্ন নয়, তুই নিজেই এখন উত্তর। এই গল্প শেষে একটা উত্তর পাওয়া গেল। সব রহস্য বুঝতে হয় না, কিছু অনুভব করতে হয়। পল্লব প্রশ্ন নিয়ে এসেছিল, কিন্তু এখন সে নিজেই এক রহস্য। তপোবন থেকে কেউ ফিরে আসে না, কারণ যারা তপোবনের রক্ত গড়ে ওঠে তারা হয় তান্ত্রিক, নয়তো তার উত্তরাধিকারী।
পল্লব একটা প্রশ্ন নিয়ে গেছিল, সে শেষে নিজেই এক উত্তর হয়ে ফিরল, বা ফিরলই না। তপোবন কখনো কাউকে এক করে না, বরং আলাদা করে। আর সেই জায়গা থেকে ফিরে আসে মানে আগের তুমি আর তুমি থাকবে না। এই ছিল আজকের গল্প তপোবনে তান্ত্রিক। গল্পটা যদি ভালো লেগে থাকে, যদি কাহিনীটা তোমাদের মনে ছাপ রেখে যায়, তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যেন তারাও এই ভয় আর রহস্যে ডুবে যেতে পারে। আর এমন গল্প পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল একদম রাতের শেষ অতিথিকে। আরও ভয়, আরও গল্প, আরও অন্ধকার নিয়ে আমরা আবার আসব, আবার ফিরব। পরের পর্বে দেখা হবে। ভালো থেকো, রাতের অতিথি হয়ে থেকো।